আসসালামু আলাইকুম। এই ঝড় বৃষ্টি উপেক্ষা করে আজকে আপনারা এখানে কেন এসেছেন, এই বিষয়টা একটু যদি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই ঝড় বৃষ্টি উপেক্ষা করে এই বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দল কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে এই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের মাজারে আমরা এই সম্বর্ধনা জানানোর জন্য এসেছি এবং দোয়া মাহফিল করে হয়েছে এবং আমরা অনেক নেতাকর্মীদের এখানে নিয়ে এসে দোয়ার আয়োজন করা হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দল কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি এবং শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। আমাদের এই স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যদি আজকের এই বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা না করতেন, তা আমরা আজকে এই স্বাধীনভাবে এই দেশে পরিচালনা করতে পারতাম না এবং আমরা এই দেশে থাকার মতন এই যোগ্যতা হতো না এবং আমাদের এই আজকের এই স্বাধীনভাবে স্বাধীন মুক্ত হাওয়াতে চলাফেরার সকল অবদানই হলো শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের অন্তর্ভুক্ত।
না, আমি কিছু বলবো না।
আর কারণ আমি আনি আমিনুল ভাই, আমিনুল ভাই রান্না। এই আমিনুল ভাই, এই আমিনুল ভাই, আমিনুল ভাই, একটু আগুয়াই দাদা। ধরেন, ধরে, ধরে, ধরেন।
ছোট্ট চ্যানেল এটা। জাতীয়তাবাদী তরুণ দলের আজকে প্রতিষ্ঠা বার্ষিকী। এই ঝড় বৃষ্টি উপেক্ষা করে শত শত লোক এসেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধি চত্বরে। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে অঝোর ধারা বৃষ্টি। এই বৃষ্টিকে উপেক্ষা করে শত শত লোক এসেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধি চত্বরে, জিয়া উদ্যানে।